এই নদীর পাড়ে এসে মনে পড়ে গেল এক গল্পের কথা। একটা বিশাল নদী ছিল, তো সেখানে এক মাঝি আরামসে পিসফুলি নদীর ধারে ছোট্ট একটি নৌকায় বসে রেস্ট নিচ্ছিল। তো হঠাৎ এক বিজনেসম্যান আসলো, এসে বলল, এই মাঝি, তুমি আমাকে এই পুরো নদীটা ঘোরাইয়া ফিরাইয়া দেখাবা। তখন মাঝি বলল, আমি আসলে নৌকা বাই না, আমি আসলে মাছ ধরি। তো বিজনেসম্যান বলল, তাইলে তুমি এখন শুয়ে আছো কেন? মাঝি বলল, দেখেন, আমার আজকে যেই মাছ ধরার কথা ছিল, মাছ ধরা আমার শেষ, যার কারণে আমি শুয়ে আছি। তখন বিজনেসম্যান একটু চেতে গেল, চেতে গিয়ে বলল, তাইলে তুমি আরও মাছ ধরো। তখন মাঝি রিপ্লাই দিল, আরও মাছ ধরে কি হবে? তখন বিজনেসম্যান বলল, আরও মাছ ধরে তুমি আরও বেশি টাকা ইনকাম করবা। তখন মাঝি বলল, আরও বেশি টাকা ইনকাম করে তারপর কি হবে? তখন বিজনেসম্যান বলল, তুমি সে ছোট্ট নৌকাটা থেকে আরও বড় একটা নৌকা কিনবা। তখন মাঝি বলল, বড় নৌকা কিনে তারপর কি হবে? তখন বিজনেসম্যান বলল, বড় নৌকা কিনে তুমি সেই নৌকাতে বেশি বেশি মাছ ধরবা এবং বেশি বেশি টাকা ইনকাম করবা। তখন মাঝি বলল, আচ্ছা, বেশি টাকা ইনকাম করার পর তারপর কি হবে? তখন বিজনেসম্যান বলল, তুমি আরও চার পাঁচটা নৌকা কিনবা, নৌকা কিনে সেই নৌকাগুলো মানুষ দিয়ে চালাবা, তারপর তুমি পিসফুলি আরামসে তোমার দুঃখ চলে যাবে, দেন তুমি আরামসে পিসফুলি রেস্ট নিবা। তখন মাঝি বলল, আচ্ছা ভাই, আমি তাহলে এতক্ষণ কি করছিলাম? আমি তো পিসফুলি রেস্ট নিচ্ছিলাম। So guys, moral of the story, এই গল্পটিকে আমাদের শিক্ষা কি? তুমি চাইলে আজকের দিনে যা আছে এটা এনজয় করতে পারো, এটা থেকে Happiness খুঁজে বের করতে পারো। রাইট now আমার Happiness হচ্ছে এই নৌকাটাতে বসে নদীটাকে সুন্দর করে দেখা
এবং এখানকার এনভায়রনমেন্টগুলো থেকে একটা ফিল নেওয়া।
আপনি চাইলে আপনি আপনার Happiness টা খুঁজে পেতে পারেন, আপনি যা করেন তার মধ্যে।